বিশ্বে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মিস এআই সুন্দরী প্রতিযোগিতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফ্যানভুর আয়োজনে এই প্রতিযোগিতায় অংশ নিতে বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান তাদের তৈরি ai সুন্দরীদের নাম নিবন্ধন করেছে। প্রতিযোগিতায় অংশ নেওয়া সেরা সুন্দরী বাছাইয়ের জন্য ai এর চেহারা, আচরণ, অনলাইন উপস্থিতি এবং প্রভাবের বিষয়টি বিবেচনা করা হবে। এতে যে ai সেরা সুন্দরী হিসেবে বিবেচিত হবে তাকে 20,000 মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের নাম দেওয়া হয়েছে ফ্যানভু ওয়ার্ল্ড ai creator awards. এই প্রতিযোগিতায় মিস এআই নির্বাচিত হতে ইতিমধ্যে 1500 প্রতিযোগীর নাম জমা পড়েছে। এর মধ্যে শীর্ষ 10টি ai সুন্দরীর একটি সংক্ষিপ্ত তালিকা সামনে এসেছে। এই তালিকা থেকে শীর্ষ 3টি ai কে সেরা সুন্দরীর তালিকায় রাখা হবে। এই তালিকায় রয়েছে Kenza Laili, Alia Lu, Olivia C, Ann Curdy, Zara Satavari, Ayana Rainbow, Lalina, Seren I, Asena Ilik এবং এলিজা খানের নাম। এই শীর্ষ 10 সুন্দরী ai তালিকায় বাংলাদেশি একটি এআইও স্থান পেয়েছে। এর নাম এলিজা খান। এটি ফ্যাশন বোধ সম্পন্ন ai হিসেবে পরিচিতি তুলে ধরেছে। ইনস্টাগ্রামে এর 13,000 অনুসারী রয়েছে। এছাড়া মরক্কোর কেঞ্জা লাইলির সামাজিক যোগাযোগ মাধ্যমে 1,90,000 অনুসারী রয়েছে। মরক্কোর সংস্কৃতির এই ai এর উদ্দেশ্যে মধ্যপ্রাচ্য এবং মরক্কোর নারীদের ক্ষমতায়নে উদ্বুদ্ধ করা হবে। আলিয়া লু মূলত জাপানি এবং আফ্রো ব্রাজিলিয়ান আর্টিস্ট। বিভিন্ন আলোকচিত্রের পারফরমেন্সের জন্য এই ai পরিচিত। অলিভিয়াসের পরিচিতিতে বলা হয়েছে এটি পর্তুগালের একটি ডিজিটাল ভ্রমণকারী ai। এরই মধ্যে এআইটির ইনস্টাগ্রামে 10,000-এরও বেশি অনুসারী রয়েছে। এর নির্মাতা অলিভিয়ার মধ্যে ডিজিটাল ও মানবীর নানা অভিজ্ঞতার মিশ্রণ ঘটিয়েছেন। অ্যান কার্ডি মূলত ফ্রান্সের ai। এটি সেখানকার পর্যটন এবং সংস্কৃতির নানা বিষয় তুলে ধরে। জারা সতাভারি ভারতীয় ai। এটি নারীর স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক নানা উপাদানের প্রচার করে থাকে। এছাড়া নারীর হরমোনজনিত ভারসাম্যহীনতার বিষয়ে শিক্ষা দেয়। রোমানিয়ার ai আয়ানা রেনবো এর 3200 অনুসারী রয়েছে। এটি সমাজে নারীর অন্তর্ভুক্তির বিষয়ের পক্ষে প্রচারের কাজ করে। ফরাসি ai ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে লালিনা। এটি নারীর প্রতি সহানুভূতি নিয়ে কাজ করে। সেরিন I তুরস্কের একটি সুন্দরী ai। এটি তুরস্কের ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে শিক্ষা দেয়। তুরস্কের আরও একটি সুন্দরী ai হচ্ছে আসেনা এলেক। এটি মূলত বিনোদন দিতে কাজ করে। Bureau report, Nobin news.